এখন বাজে দুপুর দুটো। গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে আবার কিছু শাড়ি শেয়ার করছি। আজকে আমি যে শাড়িগুলো শেয়ার করব সেগুলো হচ্ছে বাংলার একটা ঐতিহ্যময় শাড়ি, তাঁতের শাড়ি। তাঁতের শাড়ি আছে এটা একটু, এই শাড়িটা যেহেতু আমি আবারও বলেছি শাড়ির কাজ আর শাড়ির কোয়ালিটির মধ্যে শাড়ির রেঞ্জ নির্ভর করে। শাড়িটা আছে আটশো টাকার শাড়ি, ব্ল্যাকের মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণটা সুতোর কাজ, তাঁতের শাড়িতে সুতোর কাজই থাকবে, সম্পূর্ণটা সুতোর কাজ। আর এই হচ্ছে আঁচলের কাজ, এই হচ্ছে, আমি এর বেশি আর খুলছি না। ভিতরে অল ওভার এরকম কাজ আছে, মাল্টিপল কালারের কাজ আছে, এখানে গ্রিন আছে, রেড আছে, ইয়েলো আছে, যে কোনো ব্লাউজের সাথে পরা যাবে। তবে আমার মনে হয় এটা যেহেতু আঁচলে রেডের রেডের কন্ট্রাস্টটা বেশি আছে, কালচে লাল ব্লাউজ দিয়ে পরলে পরে খুব সুন্দর লাগবে। শাড়িটার আঁচলের কাজটা হচ্ছে দেখো কত সুন্দর। আর এই দিকে আছে এই রকম কাজ, এই যে এরকম কাজ আছে। খুব রিজনেবল শাড়ি, তোমাদের যদি কোনোটা পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে খুব তাড়াতাড়ি গোপা ক্রিয়েশনে আসতে পারো, তাহলে শাড়িগুলো পেয়ে যাবে। অনেকে বিক্রি হয়ে যাওয়ার পরে এসে বলে রিসেন্টলি বুকিংও করে গেছে, কিছুটা জিনিস আমাদের বুকিং করা আছে, কিছু টাকা দিয়ে বুক করে গেলে পরেও আবার নিয়ে নিতে পারবে তোমরা। সেদিক থেকে বলছি দেখো শাড়িটা কত সুন্দর একটা শাড়ি। শাড়িটা দামে অল ওভার কাজ আছে, তোমাদের ভেতরটা একটু দেখিয়ে দিই। দেখো অল ওভার বুটা কাজ, খুব সুন্দর একটা শাড়ি। দশমীর সিঁদুর ছোঁয়া থেকে শুরু করে বিভিন্ন মাঙ্গলিক কাজের জন্য এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি, রয়্যাল ব্লু এর মধ্যে সিলভার কালারের জড়ি দিয়ে কাজ আছে, রয়্যাল ব্লু এর মধ্যে সিলভার কালারের জড়ি দিয়ে কাজ আছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। শাড়িগুলো পেপার দেওয়া আছে ভিতরে, পেপারটা সরিয়ে দিলে শাড়িগুলো একদম হালকা ফুলকা একটা শাড়ি। পেপার তো আমি সরাতে পারবো না, কেন কি পেপার সরিয়ে দিলে শাড়িটার আর মানে ভাঁজটা অন্যরকম হয়ে যাবে। পাড় বরাবর যাবে সিলভার কালারের আম কলকা, নেভি ব্লু কালারের মধ্যে কাজ আছে, পাড় বরাবর যাবে সিলভার কালারের আম কলকা। এই যে হচ্ছে আঁচল, এরকম মানে ইয়ে পুরনো হয় না শাড়িগুলো, উপর নির্ভর করে, সব কিছুর উপর নির্ভর করে। যেই শাড়িটা এখন দেখাচ্ছি সেই শাড়িটা বিয়ে হয়েছে তারা এই ধরনের শাড়িগুলো রেড কালারে কিনতে পারো, বা যাদের নতুন বিয়ে হয়নি তারাও পরতে পারো। অদ্ভুত সুন্দর রেডের মধ্যে দেখো গোল্ডেন কালারের কাজ দিয়ে অদ্ভুত সুন্দর একটা শাড়ি, অল ওভার গোল্ডেন কালারের বুটা বুটা করা আছে, অল ওভার অল ওভার, ভেতরেও আছে, ভেতরেও আছে দেখো অল ওভার। এই যে এই যে ভেতরে আবার গোল্ডেন কালারের লতার মতন আছে, আমি তো ভেতরটা বুটা আছে। আমি আবারও বলছি শাড়ির কোয়ালিটি অনুপাতে, শাড়ির কাজ অনুপাতে শাড়ির দাম নির্ভর করে। দেখো এই শাড়িগুলোর মানে জুড়ি মেলা ভার, এগুলো ট্র্যাডিশনালি আলাদা, মানে ট্র্যাডিশন বেশি আর কি বলছি, আমি তো ইদানিং শাড়িটার অল ওভার বুটা, অল ওভার গোটা শাড়িতে এরকম বুটা আছে। শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে গোপা ক্রিয়েশনে এসে যদি নেওয়ার হয় নেবে, না যদি সাথে সাথে না নিতে পারো তাহলে অবশ্যই বুক করে দিয়ে যাবে। একটা শাড়ি অল ওভার শাড়িটা কত সুন্দর দেখেছো, অল ওভার শাড়িটা কত সুন্দর, টোটাল শাড়িটা এইরকম কাজ করা আছে। এগুলো শাড়ি দেখলে মনে হয় সাথে সাথে পরি, এগুলো শাড়ি দেখলে মনে হয় সাথে সাথে পরি। দেখেছো শাড়িটা, এই যে অল ওভার কাজ করা আছে। আমি মোটামুটি খুলেই তোমাদের সাথে শেয়ার করলাম, অল ওভার কাজ করা আছে। আর এটা খুললাম না, পুজো পুজো পারপাসে এই শাড়িগুলো ভীষণ ভালো যায়, খুব সুন্দর। আর শাড়ির ভেতরে অল ওভার কাজ আছে, এরকম ফরাট কাজের আছে, এই অনেক কালার আছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। এ কটা তাঁতের শাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আবার অন্য কোনো দিন অন্য কোনো তাঁতের শাড়ি দিয়ে শেয়ার করব। আর বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের মধ্যে শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, ফেন্সি আইটেমের শাড়িও শেয়ার করব। আবার নতুন কোনো পোশাক যখন আসবে তখনও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে সবাই এক্সেপশনাল কালেকশান যদি নিতে চাও অত্যন্ত রিজনেবল প্রাইসে, তাহলে তোমরা ভিজিট করো গোপা ক্রিয়েশন। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিওর দিকে লক্ষ্য রেখো নতুন কি আপডেট নিয়ে আবার আমি আসছি।